Welcome friends, রাজ্য সরকারি কর্মী, শিক্ষক সকলের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট আপলোড হয়েছে, কিন্তু সেখানে একটি পেজ মিসিং ছিল, একশো বাহাত্তর নম্বর পেজ। সেই পেজটি কিন্তু পাওয়া গেছে। এবার সেই পেজে কী রয়েছে দেখুন, গুরুত্বপূর্ণ কিছু তথ্য ও এখানে রয়েছে। ডিয়ারনেস অ্যালাউন্সের একটা কথা রয়েছে, ভালো করে দেখে রাখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন। দেখুন এই যে এইটা দেখুন, এই যে number of employee and their cost for দু হাজার সতেরো আঠেরো, দু হাজার সতেরো আঠেরো ওই সময় নাম্বার অফ এমপ্লয়ি কত ছিল বিভিন্ন দপ্তরে এবং সেই অনুযায়ী স্যালারির কস্টও দেওয়া আছে। দেখুন এই যে এখানে দেখবেন একদিকে এই যে এখানে ক্যাটাগরি, নাম্বার অফ এমপ্লয়ি R total cost, এই যে বিভিন্ন আছে, ভিলেজ পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত ডিপার্টমেন্টের সব কত এমপ্লয়ি ছিল, তাদের প্রত্যেক মানে ওই ইয়ারের স্যালারি খাতে কত খরচা হয়েছে সেইগুলো এখানে রয়েছে। সবচেয়ে ইন্টারেস্টিং দেখুন এখানে স্কুল, স্কুলে দেখুন কত ছিল তখন, চার লক্ষ একশো চুরাশি দেখাচ্ছে এবং খরচা এটা দেখাচ্ছে দেখুন এক হাজার একাশি দশমিক এক নয় কোটি টাকা। এভাবে কলেজে আছে, ইউনিভার্সিটি আছে। আরও গুরুত্বপূর্ণ এখানে দেখুন পেনশনারদের কোনো তথ্য নেই, এই যে এখানে ব্ল্যাঙ্ক রয়েছে। পেনশনার কত সেটা হিসাব নেই, ফ্যামিলি পেনশনার কত হিসাব নেই, এসব নেই। এবং কিন্তু পেনশন খাতে খরচাটা দেখুন কত, বারো হাজার সাতশো আটান্ন কোটি টাকা ফ্যামিলি পেনশনের খরচা দেখানো হয়েছে। এটা একটা ভালো তথ্য যে ওই সময় কোন দপ্তরে কত লোক ছিল, এমপ্লয়ি ছিল এবং তাদের বেতন খাতে কত খরচা হয়েছে। এবং এখানে যেটা বলা হচ্ছে যে এই জায়গাটা দেখুন, এবং ওই সময় যখন রিপোর্টটা তৈরি হচ্ছিলো যে moreover dearness allowance has been neutralise at একশো পঁচিশ পার্সেন্ট উইথ এফেক্ট ফ্রম এক এক দু হাজার উনিশ। কিছু সেরকম কিছু নয় যে নিউট্রালাইজ ছিল তখন আর ডিয়ারনেস অ্যালাউন্সটা, সেই কথাটাও কিন্তু উল্লেখ করা হয়েছে। এবং it would be appropriate to take into consideration the figure of the budget provision of financial year দু হাজার উনিশ কুড়ি, এবং এটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, তখনই কনসিডার করা হবে যে অ্যাপ্রোপ্রিয়েট যে উনিশ কুড়ির যখন এটা নেওয়া হবে, বাজেট প্রভিশনটা নেওয়া হবে, কারণ তখন তো ডিএ যেহেতু শূন্য, ফলে খরচা বাড়েনি, সেই জন্য বলছে হয়তো পরে ডিএ বাড়বে, খরচা বাড়বে, সেই হিসাবেই হয়তো এই কথাটা বলা হয়েছে। ধন্যবাদ।